আসসালামু আলাইকুম। আজ আমরা ম্যাট্রিক্সের অঙ্কে নির্ণায়কের একটি অঙ্ক নিয়ে আলোচনা করব। আমরা দেখতে পাচ্ছি যে অঙ্কটি আমাদের এখানে আছে যে নিম্নের ম্যাট্রিক্সটির নির্ণায়ক মান বের করো। তো এই ক্ষেত্রে এই একটা ম্যাট্রিক্স আমাদের দেওয়া আছে, এই ম্যাট্রিক্সের আমাদের নির্ণায়ক মান বের করতে হবে। আর এর পূর্বে অবশ্য আমরা পার্ট ওয়ানে ম্যাট্রিক্সের আলোচনার পার্ট ওয়ানে কিন্তু আমরা একটা নির্ণায়ক মান নিয়ে আলোচনা করছিলাম, যেটা আমাদের মূলত ছিল যে দুটো সারি এবং দুটো কলামের অঙ্ক ছিল। কিন্তু আমাদের আজকে যে অঙ্কটা আছে আমরা দেখতে পাচ্ছি এই যে ম্যাট্রিক্সটা, এটাই কিন্তু আমাদের তিনটে সারি এবং তিনটে কলাম, অর্থাৎ এখানে মোট তিনটে সারি আছে, একই সাথে তিনটে কলাম আছে। এই ম্যাট্রিক্স থেকে কিভাবে নির্ণায়ক মান তৈরি করা যায় সেটা নিয়েই মূলত আজকে আমাদের আলোচনা। তো এখানে আমরা আরও একটু বিষয় খেয়াল রাখবো, সেটা হলো যে এখানে আমাদের যেহেতু তিনটে সারি তিনটে কলাম আছে, এর জন্য আমাদের এখান থেকে যদি নির্ণায়ক মান বের করতে হয় আমাদের যা যা প্রয়োজন হবে আমরা একটু খেয়াল করি যে প্রথমে আমাদের আসবে প্লাস, তারপরে আসবে আমাদের মাইনাস, তারপরে আবারও আসবে আমাদের প্লাস। আর এরপরে আমরা ভিতরে যখন গুণ করব তখন কিন্তু আমাদের এরকম বাম থেকে ডানে কর্ণ বরাবর গুণ করতে হবে, এরপরে সূত্রের মাইনাস আসবে, একই সাথে আমরা ডান থেকে বাম দিকে কর্ণ বরাবর কিন্তু আমাদের আবারও গুণ করতে হবে। এটা অবশ্য পার্ট ওয়ানে আমরা এই সম্পর্কে একটা আলোচনা রাখছিলাম। আমরা যদি পার্ট ওয়ান দেখি তাহলে এই পার্ট টু তো আমাদের বুঝতে অনেকটা সুবিধা হবে। তা যাই হোক, এখন আমরা এই অঙ্কটা থেকে কিভাবে আমাদের নির্ণায়ক মান বের করা যায় এটা আমরা এখন দেখি। তো প্রথমে আমরা এরকম লিখে নেব অবশ্য যে দেওয়া আছে, ঠিক এই যে ম্যাট্রিক্সটা এটা আমরা এইভাবে দিয়ে নেব 1 3 2 0 0 -5 2 4 1, এটা এইভাবে আমরা ক্লোজ করব। এরপর আমাদের যে কাজটি করতে হবে, আমাদের যেহেতু এখান থেকে নির্ণায়ক বের করতে বলছে, কিন্তু আমরা দেখতে পাচ্ছি এটা কিন্তু আমাদের ম্যাট্রিক্স চিহ্ন দেওয়া আছে বা ম্যাট্রিক্স আকারে আছে। তা নির্ণায়ক মান যদি বের করতে হয় বা নির্ণায়কের মান আমাদের যদি তৈরি করতে হয় তাহলে কিন্তু নির্ণায়ক চিহ্নের ব্যবহার করতে হবে। সেটা কিরকম আমরা একটু দেখি। এরপর আমরা ঠিক এইভাবে এরকম অতএব চিহ্ন দেব, দেওয়ার পর একটা নির্ণায়ক চিহ্ন দেব, দিয়ে এইভাবে আমরা এটাকে এরকম দিয়ে দেব। তারপরে কিন্তু আমাদের ম্যাট্রিক্স চিহ্নটা উঠাই দিয়ে আমাদের এরকম নির্ণায়ক চিহ্ন দিতে হবে এবং যে উপাদানগুলো আছে এই ম্যাট্রিক্সের এগুলো আমরা এইভাবে বসিয়ে দেব। আমরা এটা বসিয়ে দিলাম। এখন আমরা খেয়াল করি যে এই জায়গা থেকে নির্ণায়ক মান তৈরি করতে গেলে আমরা প্রথমে প্লাস মাইনাস প্লাস এই প্যাটার্নে আমাদের কাজ করতে হবে। অর্থাৎ এই যে প্রথম যে ম্যাট্রিক্সের সারিটা আছে এই সারিতে প্রথম এই উপাদানগুলো, অর্থাৎ প্রথম ম্যাট্রিক্সের প্রথম উপাদান, দ্বিতীয় উপাদান এবং তৃতীয় উপাদান, এটা পরপর আমাদের নিতে হবে এবং প্রথমটায় প্লাস এই যেটা এটা, এবং দ্বিতীয়টায় মাইনাস এবং তৃতীয়টায় আবারও প্লাস আকারে আমাদেরকে এরকমভাবে নিয়ে এখান থেকে মূলত নির্ণায়ক মানটা বের করতে হবে। তা কিভাবে এটা আমরা একটু খেয়াল করে আমরা ভালো বুঝতে পারবো খেয়াল রাখলে, যে প্রথমে আমরা প্লাসটাকে দিয়ে নেব এইভাবে, এই যে দিয়ে দিলাম। এরপরে প্রথম উপাদান যেটা এইটা, এই যে ওয়ান, এটাকে আমরা এরকম ফার্স্ট ব্র্যাকেটের ভিতরে দেব। এরপর আমরা একটা কি করব যে একটা নির্ণায়ক চিহ্ন আবারও এরকম দিয়ে নেব।
এরপর আমাদের নিয়ম অনুযায়ী যেটা মাইনাস আছে এটা আমরা দিয়ে দেব। এরপর আমাদের যে দ্বিতীয় উপাদান অর্থাৎ প্রথম যেটা আমাদের এই যে সারণী এর যে দ্বিতীয় উপাদান সেটাকে আমরা এইভাবে ফার্স্ট ব্র্যাকেটে দিয়ে নেব। এরপর আবারও আমরা একটা নির্ণায়ক চিহ্ন ব্যবহার করব, এই যেটা আমরা দিয়ে নিলাম। এরপর আমাদের কাজ হলো যে শেষের যে উপাদানটা আছে এটা আমরা দেব, প্রথম যে সারিটা এর শেষের উপাদান, তার আগে আমাদের এই প্লাসটা কিন্তু আমাদের এইভাবে দিয়ে নিতে হবে। নিয়ে এরপর আমরা এই যে 2 আছে এটাকে আমরা এইভাবে দিয়ে নেব। নেওয়ার পর আমাদের কিন্তু আরও একটা নির্ণায়ক চিহ্ন এরকমভাবে দিয়ে নিতে হবে। এখন আমরা আরও খেয়াল করি যে এরপর আমাদের যে কাজটি হলো, আমরা অবশ্যই এই বিষয়টা একটু ভালো খেয়াল রাখি যে এখানে আমরা যে উপাদানটি নিয়েছি প্রথমে এই যে উপাদান 1, আমরা একটু খেয়াল করব যে এই জায়গায় যে 1টা আমরা নিয়েছি এই 1 যেটা এটা বরাবর আমাদের যে সারি অর্থাৎ এই যে সারি এবং এটা বরাবর নিচের দিকে যে কলাম অর্থাৎ এই কলাম, এই সারিটা এবং এই কলামটাকে আমাদের বাদ দিতে হবে। দিয়ে যে চারটে উপাদান আছে এটাকে আমাদের এইভাবে বসিয়ে নিতে হবে। আমরা খেয়াল করি -5 এবং 1। এর পরবর্তীতে এবার আমাদের যে কাজ করতে হবে, 0 যেটা আছে এই 0 বরাবর আমাদের সারি যেটা এটাকে আমাদের বাদ দিতে হবে বা এটা আমরা বাদ দেব, এবং এটা বরাবর এর যে কলাম আছে অর্থাৎ 0 বরাবর যে কলাম এবং সারি যেটা আছে এটাকে আমরা বাদ দেওয়ার পরে যে এখান থেকে দুটো উপাদান এবং এই যে দুটো উপাদান, এই দুটোই মোট চারটে উপাদানকে আমরা এইভাবে বসিয়ে দেব। এটা হলো মূলত নির্ণায়কের মান নির্ণয় করার সিস্টেম। এরপরে যেটা আছে 2, এই 2-র ক্ষেত্রেও কিন্তু একই কাজ করতে হবে আমাদের। যেটা 2 আছে এই 2 এটা বরাবর আমাদের যে সারি এবং এর যে কলাম অর্থাৎ এই সারি এবং এই কলামটাকে আমাদের বাদ দিতে হবে এবং এই চারটে উপাদান যেটা আছে এটাকে আমাদের এইভাবে এখানে বসিয়ে নিতে হবে। আমরা এইভাবে বসিয়ে দেব এই যেটা। এখন আমরা এটার নির্ণায়ক মানটা তৈরি করার জন্য এর ভিতরের গুণগুলো আমরা এখন করে নেব। কিভাবে সেটা আমরা দেখি। প্রথমে যেটা ছিল প্লাস, আমরা আর প্লাস আর দেখাবো না, আমরা এখানে যেটা আছে 1 এটা আমরা দিয়ে দেব। এরপর আমরা একটা ফার্স্ট ব্র্যাকেট দেব। এখন আমাদের যে কাজটি করতে হবে সেটা কিন্তু এই যেটা আছে কর্ণ বরাবর আমাদের কিন্তু গুণ করতে হবে, অর্থাৎ এই 0 এর সাথে আমাদের এই যে অর্থাৎ 0 এর সাথে 1টাকে আমাদের গুণ করলে যেটা পাবো আমরা সেটা হলো 0। এরপরেই কিন্তু আমরা এই যে নিয়ম অনুযায়ী গুণ একটা কর্ণ বরাবর বাম থেকে ডানে গুণ করার পরে আমাদের যে মাইনাস সেটাকে আমাদের এইভাবে বসিয়ে নিতে হবে। এরপর আমাদের যে কাজ করতে হবে এই যে ডান থেকে বামের দিকে এটা কর্ণ বরাবর কিন্তু আমাদের গুণ করতে হবে, অর্থাৎ 4 এর সাথে এই 5টাকে গুণ করব। তার আগে খেয়াল করি যে 4 এর আগে আমাদের যেটা আছে প্লাস আর এটা কিন্তু 5 এর আগে আছে আমাদের মাইনাস, তাহলে এই ক্ষেত্রে কিন্তু প্লাসে মাইনাসে মাইনাস হবে, আর ওই যে মাইনাসটা হলো ওই মাইনাসের সাথে কিন্তু এই মাইনাসের গুণ হবে, সেই ক্ষেত্রে কিন্তু এটা হয়ে যাবে আমাদের প্লাস। আর এটা 4 এবং 5 এটাকে যদি আমরা গুণ করি তাহলে কিন্তু আমরা পাবো 20।
তাহলে আমাদের প্রথমের এই অংশের কাজ কিন্তু শেষ হয়ে গেল। এখন আমরা যে কাজটি করব সেটা হলো এই যে মাইনাস আছে আর এই 0 যেটা আছে এটা আমরা এইভাবে দেখিয়ে দেব। এরপর আমরা ফার্স্ট ব্র্যাকেট দেব, দেওয়ার পরে এই থ্রির সাথে এটা যেভাবে গুণ হলো সেটাই কাজ করবো আমরা। থ্রির সাথে ওয়ানটাকে গুণ করলে আমরা 3 পাবো, সূত্র অনুযায়ী যেটা মাইনাস সেটাকে আমরা বসিয়ে দেব। এরপরে ফোরের সাথে টুটাকে আমরা যদি গুণ করি তাহলে কিন্তু 8 পাবো। এরপর যেটা আছে আমাদের প্লাস 2 দেব, দেওয়ার পর আবারও ফার্স্ট ব্র্যাকেট, একই সাথে আমরা এই থ্রির সাথে ফাইভটাকে আমরা গুণ করব, তাহলে আমরা কিন্তু 15 বা 15 পাবো। কিন্তু এর আগে আছে মাইনাস আর এর আগে প্লাস, তাহলে প্লাসে মাইনাসে প্রথমে আগে মাইনাস হবে, আর এরপরে আমাদের 15 বা 15 এরকম আমরা বসিয়ে দেবো। এরপরে যেটা আছে সূত্র অনুযায়ী যেটা মাইনাস সেটা আমরা এখানে বসাবো। এরপর আমরা টুর সাথে জিরোটাকে অর্থাৎ জিরোর সাথে টুটাকে আমরা গুণ করলে কিন্তু আমরা 0 পাবো, এটা আমরা এরকম বসিয়ে দেবো। এর পরবর্তী কাজ হলো আমরা ফার্স্ট ব্র্যাকেটের কাজগুলো আগে করে নেব। তাহলে এটা আমরা পাবো 20, এরপরে যেটা আছে মাইনাস 0, এর ভিতরে যেটা আছে সেটা হলো 8 এবং 3, এটাতে যদি আমরা মাইনাস করি তাহলে কিন্তু আমরা পাবো মাইনাস 5 পাবো। এরপরে প্লাস যেটা আছে এটা আমরা রেখে এই যে 2 যেটা এটা রাখবো এবং এই জায়গায় আমরা পাবো আছে 15। এরপরে আমরা এটাকে ক্যালকুলেটারে আমরা একটু খেয়াল করি, ক্যালকুলেটারে আমরা এটার একবারে কাজ করে নেব, অর্থাৎ ক্যালকুলেটারে আমরা 1 দেব, তারপর আছে ইনটু বা গুণ দেব, তারপর 20 মাইনাস, এটা যেহেতু জিরোর সাথে গুণ আমরা এটা 0 দিয়ে দিতে পারি একবারে, তারপর আমরা প্লাস দেব 2 ইন্টু, তারপর আবারও আমরা মাইনাস দেবো এবং 15। এরপর আমরা যদি ক্যালকুলেটারে এটার অ্যান্সার চাই অর্থাৎ ইকুয়াল টু চাপ দিই, তাহলে আমাদের যে উত্তরটা আসবে এটা সমাধান করার পরে সেটা আসবে -10 আসবে। তাহলে এই ক্ষেত্রে কিন্তু আমাদের এই যে 3 গুণ 3 ক্রমের ম্যাট্রিক্সের নির্ণায়ক মান যেটা তৈরি করা, কিভাবে তৈরি করতে হবে বা সমাধান করতে হবে সেটা কিন্তু আমরা খুব সহজেই এখান থেকে তৈরি করতে পারলাম। তো মূলত আজকে আমাদের এই যে নির্ণায়কের যে অঙ্কটা, এই অঙ্কের সমাধান আমাদের শেষ হলো। পরবর্তীতে আমাদের অন্য অঙ্কের যে আলোচনা অর্থাৎ ম্যাট্রিক্সের সেই আলোচনাগুলো চলতে থাকবে। আজকে মূলত আমাদের এই আলোচনাটা এখানে শেষ হচ্ছে। সবাইকে ধন্যবাদ।